সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি শেখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বলেন।
শেখ, একটা হাদিস জানতে পারছি আরো কয়েকদিন আগে যে হাদিসটা হইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো এক মহিলাকে দেখে ওনার সহবাসের ইচ্ছা হয়, পরে উনি এই ইচ্ছে ওনার কোনো এক স্ত্রীর সাথে বা ঘরে গিয়ে কোনো এক স্ত্রীর সাথে পূরণ করেন। এটা এই হাদিসটা কি সত্যি কিনা এটা জানতে চাইতেছি। আর আরেকটা জিনিস জানতে চাইতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে যে আছে জিনিসটা একটু
একটি প্রশ্ন তো বলা হলো, সবাইকে বলা হচ্ছে একটি করে প্রশ্ন করবেন।
না মানে এটা
এই রাস্তা খুলে দিলে সবাই দুটো করে শুরু করছেন। জি বলেন, আপনার প্রশ্নটা বলেন। আর কেউ দুটি প্রশ্ন করবেন না,
জি শেখ, আমি যে ওনাকে ইনশাআল্লাহ, জি জি আপনাকে আমি আবার আনমিউট করে দিচ্ছি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি, যদি আমাদের দ্বিতীয় কোনো প্রশ্ন থাকে আমরা পরবর্তী চেষ্টা করব সেকেন্ড টাইমে হ্যান্ড রেজ করার চেষ্টা করব, যেটা আমি বলেছিলাম যে আপনি পরে সিরিয়ালে আবার যদি আপনি সুযোগ পান ইনশাআল্লাহ প্রশ্ন করবেন।
না কেউ দ্বিতীয় দুটো প্রশ্ন করবেন, একটা করে।
তো একটা করে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। তো আপনি শেষবারের মতো আবার প্রশ্ন করুন, যে দ্বিতীয়বার প্রশ্ন করুন।
জি ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ। প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছে, এটা আমাকে একটু স্টেপলি একটু বলবেন যে মানে আকাশের পর কি তারপর কি, এটা একটু বলবেন। আমাদের কোনো এক সাইট থেকে জানতে পারছি যে মানে আকাশের পর সপ্তম আকাশের পর কুরসি, কুরসির পর সাগর, তারপরে আরশ, এটা কি ঠিক নাকি?
আস্তাগফিরুল্লাহ। দুটো তিনটা প্রশ্ন করলে মনে রাখে মুশকিল। প্রথম প্রশ্ন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোন একজন মহিলা তারপর নজর পড়েছে, আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক চাহিদা পূরণের ইচ্ছা হয়েছে, তারপর নিজের কোন স্ত্রীর কাছে এসেছেন। নিশ্চয়ই যে কোনো মানুষের সেটা হইতে পারে, এবং গুনাহ থেকে বাঁচার এটি হচ্ছে উপায়, যে অন্যের দিকে না তাকিয়ে, স্বাভাবিক পুরুষের মহিলার দিকে আকর্ষণ রয়েছে, মহিলাদের পুরুষ দিকে আকর্ষণ রয়েছে, সুতরাং তার জন্য হালাল পথ আল্লাহ রেখেছেন, হালাল পথ আল্লাহ রেখেছেন, উত্তম বিকল্প। যা এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের মাধ্যমে উম্মতকে শেখানো হয়েছে যে তোমাদের এইরকম যদি কখনো হয় যে মনটা কোনো দিকে গেল বা দেখতে সুন্দর হতে পারে, সুন্দর সুন্দর লাগতে পারে কাউকে দেখে, চেহারা খোলা থাকতে পারে কারো, তো যদি কাউকে সুন্দর লাগে তাহলে তোমার যেন চোখের জেনা না হয়, তুমি তা বা তোমার অন্তরে জেনা না হয়, মনটা সেদিকে না চলে যায়, তাড়াতাড়ি করে আসো, আর আসার পরে তোমার শারীরিক চাহিদা পূরণ করে নাও, তাহলে অন্তরে যে একটা ঝোঁক এসেছিল, সেদিকে টান এসেছিল, সেটা শেষ হয়ে যাবে। জি, আর আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের জন্য এতটাই যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশের উপর সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আছে। জি, আর বাকি বিস্তারিত জানার জন্য বারবার আমরা 13টি পর্ব 12টি পর্ব নিয়ে আলোচনা করেছি তাওহীদুল আসমা সিফাত সম্পর্কে, সেগুলি শুনে নেবেন। জি, জাযাকুমুল্লাহ।